নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি চটজলদি স্ন্যাক্স রেসিপি শেয়ার করে নিতে চলেছি। কিভাবে খুব সহজেই সকালের জলখাবারের স্পেশাল গ্রিন কচুরি বানিয়ে নেওয়া যায়, যেটা খেতে হবে খুবই টেস্টি এবং সকালের ব্রেকফাস্ট বা বিকেলের টিফিনেও কিন্তু এটা জমে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বা এই রান্নাটা বানিয়ে নিচ্ছি এবং অবশ্যই আমাদের কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে সেটা সামান্য পরিমাণে গরম হয়ে গেলেই আমি পালং শাকটা দিয়ে দেব এবং এটাকে চাপা দিয়ে দেব কিছুক্ষণ, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পর এটাকে খুব ভালো করে দেখুন বন্ধুরা ফুটছে এবং পালং শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটি ঝাঁকায় খুব ভালো করে জলটা ঝরিয়ে নেব এবং এটাকে একটু ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, অল্প একটু ঠান্ডা হয়েছে এবং একটি মিক্সারে কাঁচা লঙ্কা, আদা কুচি এবং পালং শাকের একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবার একটি গামলিতে আমি বাটির পরিমাণে এক বাটি ময়দা নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম এক চিমটে বেকিং সোডা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে কিন্তু শুধু মৌরিও দিতে পারেন। সবটা খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এবার আমি এতে দিয়ে দেব সাদা তেল। আমি এখানে তিন থেকে চার চামচ সাদা তেল দিয়েছি। আপনারা কিন্তু সাদা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে ময়দাটা দলা পাকিয়ে না যায়, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। পালং শাক, আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ময়দাতে আমি সেই পেস্টটাই দিয়ে দেব। পালং শাকের কচুরি বা গ্রিন কচুরি বানানোর জন্য কিন্তু অবশ্যই এই পেস্টটা সঠিক পরিমাণে দিতে হবে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটা লুচির যেমন বা কচুরির যেমন ডো বানানো যায় সেই রকম ডো বানিয়েছি। যথেষ্ট নরম ডো হয়েছে। এবার হাতে করে আমি এক চামচ সাদা তেল নিয়েছি, সেটা পুরো ডোয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে দেব। ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই কিন্তু নরম হয়েছে। এবার আমি এটাকে কিছুক্ষণ রেস্টে দিয়ে দেব। প্রায় আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধ ঘন্টা রেস্টে থাকার পর দেখুন বন্ধুরা, ময়দার ডোটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু মাখিয়ে নেব, নিয়ে এখান থেকেই লিচি কেটে নেব। কচুরির সাইজের লিচি কেটে নিচ্ছি বন্ধুরা। এবং যেহেতু পালং শাক ব্যবহার করেছি তাই দেখুন সুন্দর একটা সবুজ কালার এসছে।
এবং যারা পালং শাক বাচ্চারা খেতে পছন্দ না করে তাদের কিন্তু এভাবেও আপনারা খাওয়াতে পারবেন। এবার আমি কচুরির আকারে এটা বেলে নেব। খুব চটজলদি এবং কম সময়ের মধ্যেই কিন্তু এই গ্রিন কচুরি বা পালং শাকের কচুরি আপনারা বানিয়ে নিতে পারবেন। বিকেলের জলখাবারে কিন্তু এটা একদম জমে যাবে। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দেব। তেলটা গরম হোক, ততক্ষণ আমি বাকি লেচিগুলোকেও খুব ভালো করে কচুরি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে এবং অবশ্যই ময়দাটা কিন্তু আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা আরও ভালো হবে। এভাবেই কচুরি বানিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলে গ্রিন কচুরি বা পালং শাকের কচুরিটা দিয়ে দেব এবং অবশ্যই হাই ফ্লেমে পুরো রান্নাটা হবে। একটা দিক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবুজ দিকটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার আমি উল্টো দিকটাও ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কচুরিগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু সবুজ যে রঙটা আছে সেটা একটু কম হয়ে যেতে পারে। তো এভাবেই আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে কচুরির আকারে বেলে নিচ্ছি এবং গ্রিন কচুরি বানিয়ে নেব। এবং খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, কচুরিটা যাতে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর এটা ফুলছে। এভাবেই আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। একদম কচুরিটা ফুলে উঠেছে এবং দেখতেও হয়েছে দারুণ। এইভাবে আমি প্রথমটা বানিয়ে নিয়েছি এবং একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আমরা বানিয়েছি। বাড়িতে পালং শাক থাকলেই কিন্তু একদম কম সময়ের মধ্যে আপনার এই চটজলদি গ্রিন কচুরি বা পালং শাকের গ্রিন কচুরি বানিয়ে নিতে পারবেন। তো একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে সমস্ত কচুরি কিন্তু বানিয়ে নিয়েছি এবং আলুর দমের সাথে এই পালং শাকের গ্রিন কচুরি একদম জমে যাবে। তো অবশ্যই বন্ধুরা, আপনারা বাড়িতে এটা বানিয়ে দেখুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। অনেক ধন্যবাদ।